বুকের পাটা থাকা লাগে, বুকের পাটা। ওপেনে এই চাষমিয়া দেখতেছি অস্ত্র বানাচ্ছে, তাও আবার এই যে ভিআইপি ভাবে, এই যে কথা বলতে বলতে মোবাইলে।
তুমি আজকে আইসো না, আমি আর বাড়িতে গেছিলাম আজকে, বুঝতে পারছেন? সন্ধ্যার সময় ওই কালকে আসবে, ওই কালকে আসে হলে আমার বের করে দিবাস আছে। আমি ভালোভাবে বলে আছি না, আর আমি বলছি খুব কিন্তু কন্ট্রোল হয়ে যাবে। তো বলছে ভাই বাড়িতে কালকে একটু থাকবো, কালকে আমি শনিবারে যাইয়া তোমার মোবাইল ওর নম্বরও নিয়ে আলছি আমি, বুঝতে পারছেন?
ওরে বুকের পাটা রে, গন্ডগোল হয়ে যাবে কিন্তু, বলে দিচ্ছি আবার মোবাইলে কথা বলিচ্ছে আর এদিকে অস্ত্র তৈরি করছে। ও রে ভাই,
ওই হ্যাঁ হ্যাঁ সব কমপ্লিট করা বলে আছে। ওই বললো যে লাগানো আছে, এই কথা বললো, ঝালাই করা আছে বলে। খালি ওই বের, হ্যাঁ ওই বের করে দিবাস আছে। তুমি একবারে শুক্রবার আমাকে ফোন মারো
আসলে এটাই প্রমাণিত যে আগুনের কাছে লোহাও সোজা হয়ে যায়। এই যে আগুন দিয়ে কি সুন্দরভাবে বানাচ্ছে, আসলে এটা মজার একটা ভিডিও ছিল।
হাসি মুখে পাবে, তুমি লিয়ে যাও ওর কাছে দিবে,
মানে চাচমার একটা ব্যবসা, ওকে, বুকের পাটাটা ওগুলো কিছুই না, এগুলো আসলেই মানে শুধুমাত্র ফান করার জন্য বলেছি, বাট এটা ব্যবসা তো মোটামুটি মানে এভাবে এখানে চারিদিকে দেখতে পাচ্ছ যে এরা সবাই এই ব্যবসাটাই করে আর কি, ওকে।
তুমি ওর কাছে লিয়ে যাও, পরে ওর কাছে দিবে, দিয়ে এখন এই প্যাকেট করবেন।